আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনের যে কোনো অ্যাপস আপনি খুব সহজে lock লাগিয়ে রাখতে পারবেন। দেখেন আমি আমার ফেসবুকে প্রবেশ করি, lock দেখাচ্ছে, ঠিক আছে। এখন যদি আমার গ্যালারিতে প্রবেশ করি, lock দেখাচ্ছে। আমি যদি আমার ইউটিউবে প্রবেশ করি, lock দেখাচ্ছে। আপনি চাইলে আপনার ফোনের যে কোনো ধরনের অ্যাপস আপনি lock লাগিয়ে রাখতে পারবেন, আপনি ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন App lock, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর আপনার সামনে একটু নিচে আসবেন, আসার পর এই অ্যাপসটা আপনার ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। তারপর এখানে আপনি একটি lock দিয়ে দিবেন, যে লকটা আপনার মনে থাকে, দুইবার একই লকটা আপনার দিয়ে দিবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর এখান থেকে ডান অপশনতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি ট্যাপ ওয়ান ট্যাপ lock এখানে আপনি ক্লিক করবেন, ওকে। তারপর এখান থেকে এগুলো সব কিছু আপনি পারমিশন দিয়ে দিবেন। এগুলো আপনি এখান থেকে আবার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবারও এগুলো সব কিছু পারমিশন আপনারা দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন। আবারও এখান থেকে এটা আপনার পারমিশন দিয়ে দিবেন। বাস আপনি এখান থেকে গো টু এটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। বাস এখন আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আবারও কেটে দিবেন। এখন আপনি এখান থেকে App lock এখানে ক্লিক করবেন। আপনার ফোনে যতগুলো অ্যাপস থাকবে ততগুলো অ্যাপসগুলো কিন্তু এখানে শো হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে গ্রিন আইকন থাকলে বুঝবেন আপনার অ্যাপসটি lock লাগানো আছে। দেখেন এখন কিন্তু আমার ফেসবুকটি lock লাগানো নাই। এখন যদি আমি এটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফেসবুকটি lock লেগে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এটা সম্পূর্ণ কেটে দিয়ে যদি আমার ফেসবুকে প্রবেশ করে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা lock লেগে গেছে। প্রথম যে প্যাটার্ন লকটি দিয়েছিলাম এই লকটি দিয়ে কিন্তু আমার ফেসবুকে প্রবেশ করতে পারবো। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার যে কোনো ধরনের অ্যাপস আপনি lock লাগাতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।